আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কোরবানি দেওয়ার ব্যাপারে এবং মৃত ব্যক্তিদের নামে কোরবানি দেওয়ার ব্যাপারে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কোরবানি দেওয়া এটা উত্তম এবং মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া এটা উত্তম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে উম্মতের কোরবানি এটা উম্মতের জন্য বিশাল সৌভাগ্যের ব্যাপার, কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও উম্মতের জন্য কোরবানি দিয়েছেন। এ ব্যাপারে বর্ণিত হাদিস শরীফ রয়েছে সুনানে আবি দাউদে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমারা বি কাবাসিন আকরানা ইয়াতাউ ফি সাওয়াদিন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটা বকরি আনতে। কাবাস বলা হয় যে মেষ বেড়াই জাতীয়, অর্থাৎ বকরি জাতীয়। আমারা বি কাবাসিন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন একটা বকরির জন্য। আকরানা ইয়াতাউ ফি সাওয়াদিন, যে বকরিটা হবে নিখুঁত শিং, ভালো শিংওয়ালা। ইয়া তাউ ফি সাওয়াদিন, এবং যে বকরিটা অন্ধকারের মধ্যে চলতে পারে। ওয়াংজুরু ফি সাওয়াদিন, এবং অন্ধকারের মধ্যে দেখতে পারে। ওয়াবরুকু ফি সাওয়াদিন, এবং অন্ধকারের মধ্যে শুতে পারে, অর্থাৎ নিখুঁত বকরি। ফাউতিয়া বিহি, যেন আমার একটা বকরি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আনা হয়। ফা দোহা বিহি, যেটা দিয়ে তিনি কোরবানি করবেন। ফা ক্বালা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যখন এই ধরনের বকরি আনা হলো, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে ইয়া আয়েশা, হে আয়েশা, হালুমিল মুদিয়াতা, তুমি একটা বড় ছুরি নিয়ে আসো। সুম্মা ক্বালা, অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইস হাজিহা বিহাজারিন, এবং এই ছুরিটাকে তুমি পাথরের মধ্যে ভালো করে ধার দিয়ে নাও।
ফাফআলতু, আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি তাই করলাম, অর্থাৎ বড় ছুরি এনে সেটাকে ধার দিলাম। ফা আখাযাহা, অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ছুরিটা ধরলেন। ও আখাযাল কবাসা, এবং বকরিটাকে ধরলেন। ফা আদজাআহু, অতঃপর সেটাকে শুয়ে দিলেন। ফা যাবাহাহু, অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাই করলেন। ওয়াকাল, এবং বললেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদিন ওয়া মিন উম্মতি মুহাম্মাদিন সুম্মা দহা বিহি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কোরবানি করার পূর্বে এ দোয়া পড়লেন যে আল্লাহ, মহান আল্লাহ তাআলার নামে, আল্লাহ আপনি এই কোরবানিকে কবুল করেন মুহাম্মদ থেকে, অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, ওয়া আলি মুহাম্মদ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারবর্গ থেকে, ওয়া মিন উম্মতি মুহাম্মাদিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত থেকে। সুম্মা দহাবি, অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বকরিটাকে কোরবানি করলেন। সুনানে আবি দাউদ হামিদিয়া দ্বিতীয় খণ্ড 386 নং পৃষ্ঠায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য যে কোরবানি করেছেন, যে এটা উম্মতের উপর একটা বিশাল এহসান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক এহসান, এর মধ্যে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির মধ্যে উম্মতকে স্মরণ রেখেছেন, তা আমাদের যাদের সামর্থ্য আছে আমাদের উচিত আমরা যেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে একটা কোরবানি দেই এবং এটা দেওয়া উত্তম। আর এছাড়াও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কোরবানি দেওয়ার ব্যাপারে সাহাবীদের আমল রয়েছে। এ ব্যাপারে বর্ণিত হাদিস শরীফ রয়েছে সুনানি আবি দাউদে। আন হানাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাআইতু আলিয়ান রাদিয়াল্লাহু আনহু, হানাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছি ইউদহি বি কাবাসাইনে, তিনি দুইটা বকরি কোরবানি দিয়েছেন। ফাকুলতু লাহু মা হাজা, আমি তেনাকে বললাম এটা কি? তিনি বললেন, ইন্না রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আওসানি আন উদহি আনহু, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ওসিয়ত করেছেন যেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে আমি কোরবানি দেই। ফানা উদহি আনহু, তাই আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কোরবানি দিলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরবানি দিয়েছেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলে গিয়েছেন। তাই আমাদের যদি সামর্থ্য থাকে আমরা ইনশাল্লাহ আপ্রাণ চেষ্টা করব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কোরবানি দেওয়া।
আর মৃত ব্যক্তির নামে কোরবানি, মৃত ব্যক্তির নামেও ওয়ারিশদের কোরবানি দেওয়া এটা উত্তম। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য যে কোরবানি দিয়েছেন, ওই কোরবানির মধ্যে ওই সমস্ত উম্মত অন্তর্ভুক্ত রয়েছে যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরবানি দেওয়ার পূর্বে মৃত্যুবরণ করেছেন। রদ্দুল মুহতার, দারুল হাদিস, নবম খণ্ড, 659 নং পৃষ্ঠায়। আর এ ব্যাপারে একটা বিষয় হলো যে মৃত ব্যক্তির নামে দেওয়া কোরবানির গোস্ত, তো মৃত ব্যক্তির নামে দেওয়া কোরবানির গোস্ত এটা কোরবানি দাতার নিজের যে নামে যে গোস্ত অনুরূপ তার মতনই করবে, অর্থাৎ নিজেও খেতে পারবে এবং ধনী গরিব সবাই খেতে পারবে, সদকা করতে পারবে। তবে যদি মৃত ব্যক্তি তার মৃত্যুর পূর্বে ওসিয়ত করে যায় তার নামে কোরবানি দেওয়ার জন্য এবং সে সম্পদ রেখে যায়, আর ওয়ারিশরা তার সম্পদের 3 ভাগের 1 ভাগ থেকে মৃত ব্যক্তির নামে কোরবানি দেয়, তাহলে ওই কোরবানিটা তার জন্য দেওয়া ওয়াজিব কোরবানির হিসেবে, তাহলে ওই কোরবানির গোস্ত কোরবানি দাতা নিজে খেতে পারবে না এবং ধনী খেতে পারবে না, পুরা গোস্তটাই গরিবদের মাঝে সদকা করে দিতে হবে। আর যদি মৃত ব্যক্তি ওসিয়ত করে গেছে কিন্তু সম্পদ নাই, অথবা যে সম্পদ রেখে গেছে তার 3 ভাগের 1 ভাগ দেখে কোরবানি দেওয়ার মতো সম্পদ নাই, বরং ওয়ারিশরা নিজেরাই নিজেদের টাকা দিয়ে মৃত ব্যক্তির নামে নফল কোরবানি দিয়েছে, তাহলে ওই কোরবানির গোস্ত নিজের কোরবানির গোস্তের মতো, অর্থাৎ ওই কোরবানির গোস্তের মালিক কোরবানিদাতা নিজেই তার নিজের নামের গোস্তের মতো সবাই খেতে পারবে, সদকা করতে পারবে, ধনী গরিব সবাই খেতে পারবে। আর মৃত ব্যক্তি ওই কোরবানির সওয়াব পাবে। তাই আমাদেরকে ছেড়ে যারা দুনিয়ার থেকে চলে গেছেন আমাদের বংশধর, তাদের নামে যদি আমরা নফল কোরবানি দেই তাহলে ওনারা সওয়াব পাবেন, আর আমরা নিজেরা কোরবানির মালিক হব। আমাদের নিজের নামের গোস্তের মতো এগুলো বন্টন হবে, নিজেরা সবাই খেতে পারবে, এতে কোনো সমস্যা নেই। রদ্দুল মুহতার, দারুল হাদিস, নবম খণ্ড, 660 নং পৃষ্ঠা। আল্লাহ তাআলা আমাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে এবং আমাদের পূর্ববর্তীর নামে কোরবানি দিয়ে তাদেরকে সওয়াবের অধিকার করার এবং আমাদের এহসানের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুক, আমিন।